আমার আনন্দিত Joyguru. বড় মায়ের চরণে জানাই আনন্দিত Joyguru. পর্দার চরণে জানাই আমার শত সহস্র কোটি কোটি প্রণাম। বড় মার চরণে জানাই শত সহস্র কোটি প্রণাম। আচার্য দেবের চরণে জানাই শত ঋত্বিক দাদা এবং দাদা মায়েদের জানাই আমার আনন্দিত Joyguru. আমার বিশ্বনাথ সাহাদা আজ আমাকে সুযোগ করে দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। মা নাম রেখেছেন নামধ্যান, খুব সুন্দর নাম। ঠাকুরও তাই চাইতেন, ঠাকুরও তাই করেছেন। কুষ্টিয়াতে নামধ্যান হসপিটাল করেছিলেন, 32টা বেড লাগিয়েছিলেন। ঠাকুর আদেশ দিয়েছিলেন, তোমরা কিছু লোক হসপিটালের কাছে যাবে, যারা অসুস্থ সুস্থ হবে না, মৃত্যুর পর্যায়ে থাকে, যারা হসপিটাল থেকে বের করে দেবে আর রোগ সারবে না, তাদের নিয়ে তোমরা চলে আসবে। যারা মৃত হয়ে যাবে তাদেরও যখন ফেলে দিচ্ছে তাদেরও নিয়ে তুমি চলে আসবে। কোথায়? কুষ্টিয়াতে। নাম ধ্যানের 32টা ব্যাট লাগিয়েছে ঠাকুর। বলেছে তোমরা ওখানে গিয়ে 3 দিন নাম ধ্যান করবে, 72 ঘন্টা মাত্র নাম ধ্যান করবে, দেখবে বেঁচে উঠবে, বেঁচে উঠবে। ও যখন চলে নিজের ক্ষমতায় চলে বাড়ি যাবে, এমনি করে ছাড়বে তোমরা। কি নামধ্যানের শক্তি! মাও ঠিক নামধ্যান নাম রেখেছেন সুন্দর, ঠাকুরের মতেই করেছে কাজটা। ঠাকুর সবসময় বলতো, আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, যতই রোগ সারি না কেন ততই রোগ আসে। আজকে 10 জন এসছে তো কালকে 20 জন আসছে, এমনি করে রোগ বাড়তে যাচ্ছে, রোগ বাড়তে যাচ্ছে, কিন্তু রোগের কমি হচ্ছে না, লোক বাড়ছে। তাই ঠাকুর অনেকদিন পরে মনে করলো এটা ভালো হচ্ছে না, রোগ তো বাড়তে চলে যাচ্ছে, রোগ তো ঠিক হচ্ছে না, এখন কি করা যায়? তখন ঠাকুর বলছে মনকে নিয়ন্ত্রণ করার দরকার। মন না নিয়ন্ত্রণ হলে রোগ ব্যতীত,
দেখ কি দেবো, একটু সিমই দেবো নাকি?
মনটা নিয়ন্ত্রণ করতে হবে, তবেই আমার সাকসেস হতে পারে। তার জন্য ঠাকুর দীক্ষার,
হুম।
রিনা ম্যাম মিউট করুন, হোস্ট কে আছে?
তার জন্য ঠাকুর দীক্ষার ই করলেন। তখন থেকে ঠাকুর বলছেন বারবার করে, তোমরা নামধ্যান করো, নামধ্যান করো। নামধ্যান করলে মনটা চঞ্চল হবে না। মনটা বড় বাদর, সবসময়ের জন্য নাচতেই থাকে। বাদরটাকে দিয়ে দেখেছেন, সবসময়ের জন্য নাচতেই থাকে, কখনো 1 মিনিটের জন্য বসতে পারে না। তেমনি আমাদের মনটাও বাদর, বড় চঞ্চল থাকে। তা মা আজ নামধ্যানের মাধ্যমে এটা মনটাকে বিষয়ে শান্ত করে রেখেছে, খুব ভালো কথা। ঠাকুর একদিন ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই কালী ষষ্ঠী মা এসে গেছে। কালী ষষ্ঠী মাকে বলছে, কালী ষষ্ঠী মা শুনছে, ঠাকুর কেমন আছো তুমি? তখন ঠাকুর বলছে, আজ মনটা ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। বলে, কালী ষষ্ঠী মা, আমি আজকে কুমিরের স্বপ্ন দেখেছি। এটা কি হয়, কেন হচ্ছে? তো হো ঠাকুর, তুমি কুমিরের স্বপ্ন দেখেছো, এই জন্য তো তোমার শরীরটা খারাপ করছে। তখন থেকে ঠাকুর আরো বলছে, আমার শরীরটা আজকে খুবই খারাপ লাগছে, আজকে আমার খুবই খারাপ লাগছে, সবাইকে বলে যাচ্ছে ঠাকুর। এর মাঝে কেষ্টপ্রসাদ দাকে খবর দেওয়া হলো। কেষ্টপ্রসাদ দা এসে বলছে, ও হো ঠাকুর, ঠাকুর বলছে কেষ্টপ্রসাদ দাকে, কেষ্টপ্রসাদ দা আজকে আমি কুমিরের স্বপ্ন দেখেছি, তাই আজ আমার মনটা খুব খারাপ। তখন কেষ্টপ্রসাদ দা বলছেন, ঠাকুর মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে, তবেই আপনি ঠিক হবেন। বলে আচ্ছা করো তাহলে। তাহলে উনি মৃত্যু মন্ত্র পাঠ করলেন। মন্ত্র পাঠ করার পরে উনি এখন বলছে, ঠাকুর কেমন আছেন? তখন বলছে, হ্যাঁ এইবার ঠিক হয়েছে, মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে দিয়েছিস, এখন আমি ঠিক হয়ে গেছি। বাহ, দেখেছি ভাব একটা, ভাব যেমন হবে ঠিক মনটাও ঠিক তেমনি হবে। আমাদের মনটাকে ভাবের দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন আমি একটা ছোট্ট একটা গল্প বলছি। জগন্নাথ মন্দিরে যখন মুসলমানরা আমাদের খুবই অত্যাচার করে জগন্নাথ মন্দিরে ভেঙে দিত, কতবার ভেঙেছে তার কোনো ইয়ত্তা নেই। তার জন্য ওখানকার রাজা যে ছিলেন উনি বলছে, এখানে তো রাখতে পারছি না, জগন্নাথ মন্দির থেকে 20 কিলোমিটার দূর ছোট্ট একটা গ্রাম বানিয়েছে, 30টা পরিবারের ব্রাহ্মণ গ্রাম। জগন্নাথ মন্দির ওইখানে একটা স্থাপিত করেছে, ব্রাহ্মণ 30টা, আর মন্দির করে দিয়েছে সুন্দর। এমনি করে বলেছে, তোমরা প্রত্যেক দিন এক একজন করে পুজো করবে ওখানে, 30টা ব্রাহ্মণ প্রত্যেক দিন একজনের নাম্বার আসবে, মাসে একজনের নাম্বার আসবে, তাই তোমরা প্রত্যেক দিন পুজো করবে। তখন ওখানে প্রত্যেক দিন এক একজন ব্রাহ্মণের পুজো হতো, ব্রাহ্মণ পুজো করতেন। তখন ওনারা, ওনাদের কাজ কি, ব্রাহ্মণ তখন আর কি ভিক্ষা করেই চলতো সংসারগুলি। তখন সংসারটা এমনি করে চলছে, ভিক্ষা করে করেই চলছে। এমন মাস গেল, বছর গেল, এরকম করে চলছে। প্রত্যেক দিনে মাসে একবারই আসে। তারপর একজনের বাবা, মধুর বাবা, মধুর বয়স 5-6 বছর হবে, মধুর বাবা শরীরটা ভালো লাগছে না, বলছে বাবা আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তুমি এমন করো, তোমার মাকে বলো আজকে আমাদের দিন তো পুজো দেওয়ার দিন, তা তোমার মাকে বলো কি প্রসাদটা বানিয়ে দাও আর তুমি নিয়ে আজকে গিয়ে পুজো করে আসো। তো মাকে বলেছে, মা তুমি আজকে রবিবারের দিন আছে, স্কুল আমার ছুটি আছে, বাবার শরীরটাও খারাপ লাগছে, তো এমনি করো যে তুমি রান্না করে দাও, আমি গিয়ে খাইয়ে আসি ঠাকুরকে। ওর বাবাও বলছে তুমি যাও আজকে খাইয়ে আসো। তা মা রান্না করে দিয়েছে, থালেতে, আর নিয়ে গিয়েছে ওখানে মন্দিরে। মন্দিরে নিয়ে গিয়ে দরজা খুলে ওখানে ঠাকুরকে বলছে, ঠাকুর তুমি আসো, এবার খেয়ে নাও জলদি করে, বাবা আজকে শরীর খারাপ, বাবা আজকে আসতে পারবে না, তা বাবা আমাকে বলেছে তুমি যাও, তুমি গিয়ে খাইয়ে আসো। তা আমি তো মন্ত্র পাঠ করতে পারি না, বাবা তো মন্ত্র পাঠ করেই তোমাকে খাওয়ায় আর সুস্বাদু মা রান্না করে দেয়, তোমাকে খাইয়ে যায়, আর আমি তো জানি না মন্ত্র পাঠ, তাই জলদি আসো ঠাকুর, প্লিজ জলদি আসো, তুমি খেয়ে নাও, আজকে আমার স্কুল ছুটি আছে, আমার বন্ধু বান্ধবরা আমাকে খেলতে ডাকতে আসবে, এখন আমিও খেলতে যাব, আজকে খেলতে না গেলে বন্ধু বান্ধবরা রাগ হবে, তার জন্য প্লিজ ঠাকুর তুমি জলদি জলদি আসো আর এখনই খেয়ে নাও। তা ঠাকুর আর কথা শুনছে না, দরজা বন্ধ করে দিয়েছে। দরজা বন্ধ করে দিয়ে কথা বলছে ঠাকুর সঙ্গে, ঠাকুর আসো না, খেয়ে নাও, খেয়ে নাও, দেখো মা আমার না, আমার মা খুব সুন্দর খাবার বানায় আর খুব সুস্বাদু, আমার মার হাতের রান্না সবাই খেতে চায়, তো তুমি খেয়ে খেয়ে দেখো না। কিন্তু ঠাকুর আর আসছে না, ঠাকুর আসছে না যখন, তখন বারবার করে কান্না করছে ছেলেটা, মধু কান্না করছে, বলছে বাবা ঠাকুর আসো আসো প্লিজ ঠাকুর আসো, দেখো যদি তুমি না আসো আমি কান্না করব, আর তারপরে যদি না আসো আমার বন্ধু বান্ধবরা আমার পরে রাগ করে যাবে, আজকে রবিবারের দিন, ছুটির দিন, খেলতে হবে, না খেলতে গেলে ওরাও রাগ হয়ে যাবে, তাই প্লিজ ঠাকুর তুমি চলে আসো। এখন ঠাকুর আর আসছে না, তখন বলছে দেখো তাই এখন তুমি আসো ঠাকুর। ঠাকুর যখন না আসছে তখন বলছে আমার মা আমি যখন না খাই লাঠি দিয়ে পিটাই কিন্তু আমাকে, আমিও ঠিক তেমনি করব। কিন্তু এখন ঠাকুর বারবার ডাকছে, যখন আসছে না, তো এই দরজার পিছনে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে ঠাকুরকে ই করতে গেছে। তখন আর কি ও ঠাকুর পট করে বেরিয়ে আসছে, তখন আর কি বেরিয়ে আসছে ঠাকুর। ঠাকুর এসে বলছে কোথায় দাও তোমার মার খাবার দাও। তখন পট করে ঠাকুর বেরিয়ে এসে তখন ওই যে রান্না করে নিয়ে এসছে ওই খাবারটা ঠাকুর খাচ্ছে, আর মধু বসে বসে দেখছে। তো খেতে খেতে সব ঠাকুর খেয়ে খেয়ে নিয়েছে। এখন ঠাকুর ঠাকুর খেয়ে খেয়ে নিয়েছে, পট করে আবার ঠাকুর নিজের জায়গায় চলে গেছে। এখন খালি থাল নিয়ে ঠাকুর মধু বাবা বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে গিয়ে বলছে, ওর মা বলছে, কোথায় মধু, খাবার কোথায়? বলে কিসের খাবার, তুমি তো বলেছিলে ঠাকুরকে খাইয়ে আয়, আমি ঠাকুরকে খাইয়ে দিয়েছি, সব খেয়ে দিয়েছি। বলে মিথ্যা কথা বলছিস, সব খেয়ে এসছিস। আমরা এক থালে তোর বাবা প্রসাদ ঠাকুরকে খাইয়ে আসে, আর আমরা তিনজন খাই, দিনে একবারই রান্না হয়, আর তুই খেয়ে আসছিস সব, মিথ্যা কথা বলছিস। বলে না না মা, আমি মিথ্যা কথা বলছি না, ঠাকুর সব খেয়েছে। বলে হ্যাঁ, মিথ্যা কথা, তোর বাবা কোন প্রত্যেক দিন যায়, খাইয়ে আসতে পারে না, নিয়ে আসে, আর তুই বলছিস খেয়ে আসছিস। হ্যাঁ হ্যাঁ মা খেয়ে নিয়েছে। তখন আর কি ওকে দুটো বেত মেরেছে। বলে তুই মিথ্যা কথা বলছিস, আজকে কোনোদিন মিথ্যা কথা বলিস না, আজকে মিথ্যা কথা বলছিস। তখন ওর বাবাকে বলছে, বাবা, ওর মা বাবাকে বলছে, বাবা দেখেন আজকে মধু মিথ্যা কথা বলছে, ঠাকুরকে খাইয়ে প্রসাদ দিতে গিয়েছিলাম, বলেছি প্রসাদ দিয়ে আসো, প্রসাদ দিয়ে এসছে, বলছে কি সব খেয়ে নিয়েছে ঠাকুর। এখন বাবা ব্রাহ্মণ বুদ্ধিমান আছেন, উনি বলছে হতেও পারে। বলে ঠিক আছে, থাক, এমন করো মা, তুমি কালকে তুমি আবার দেবে। ওনার স্ত্রীকে বলছে, দেখো মধুর মা, মধুকে কালকে আবার তুমি প্রসাদ দেবে, কালকে আমি চলে যাব, একটু শরীরটা সুস্থ লাগছে, আমি আবার চলে যাব ভিক্ষা করতে, কালকে মধুকে আবার দেবে, ছুটি করবে স্কুল, ওকে আবার দেবে। তো বলে ঠিক আছে। আবার সে সোমবারে রান্না করেছে, রান্না করে দিয়ে মধুকে দিয়েছে, মধু যাও ঠাকুরকে আবার খাইয়ে আসো। মধুকে আবার দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখন গিয়ে আবার ওই প্রার্থনা করছে, হে ঠাকুর তুমি আসো না, আসো না, জলদি আসো, আবার খেয়ে নাও, জলদি করে, জলদি করে খাও ঠাকুর, প্লিজ আসো না। ঠাকুর আর আসছে না। অনেকক্ষণ হয়ে গেছে, 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা হয়ে গেছে, ঠাকুর আর আসছে না। কি হলো? ঠাকুর দেখ কান্না করছে, আবার মধু কান্না করছে, মধু কান্না করছে, বলছে বারবার করে, ঠাকুর প্লিজ আসো না, আসো না, আসো না, দেখো আমি আবার একটুখানি খেলতেও যাব, আসো আসো ঠাকুর। আসছে না। তখন ওই দরজার পিছনে লাঠি রাখা থাকে, দরজা বন্ধ করে লাঠি যে বের করেছে, আমার মা কিন্তু আমি যখন না খাই তখন মা আমাকে পিটান দেয়, কিন্তু আমি এখন তোমাকেও আমি পিটাবো। সেই লাঠি বের করেছে, সেই ঠাকুর পট করে এসে গেছে। আর ওদিক থেকে ওর বাবা আজকে আর ভিক্ষা করতে যায়নি, মধুর বাবা জানলা দিয়ে সব দেখছে, কি করছে, কেমন করে, সত্যি কিনা, ঠাকুর খেয়েছে কিনা, সব দেখছে। তাই তখন পট করে ঠাকুর এসে গেছে, এসে গিয়ে তখন খাবার খাচ্ছে, বলছে আমার মা ভালো রান্না করে না, খুব সুন্দর রান্না করে না, স্বাদিষ্ট রান্না করে না? বলে হ্যাঁ হ্যাঁ তোমার মা খুব সুন্দর রান্না করে, তবে দেখেছো আমি নিয়ে এসেছি, তুমি বলবা তোমাকে ডাকি তখন তুমি আসো না, যখন লাঠি ধরি তখন আসো, তুমিও লাঠির পিটানোর ভয়তে খাও, আমিও ঠিক তেমনি লাঠির পিটানোর ভয়তে, মায়ের পিটানোর ভয়তেই আমি ভাতটা খেয়ে নিই, নইলে আমিও খেতে চাই না, ঠিক তুমি আমার মতোই হয়েছো। এমনি করে যখন খাচ্ছে খাচ্ছে আধা থাল খাবার খতম হয়ে গেছে, তখন মধুর বাবা বলছে, ঠাকুর আর খেও না, 3 দিন ধরে ঘরে খাওয়ার হচ্ছে না, আজকে ভিক্ষা করতে যায়নি, কালকেও ভিক্ষা করতে যায়নি, যা ছিল তাই দিয়ে রান্না করে দিয়েছে ঠাকুর, আর খেও না, আধা খেয়ে নিয়েছো তুমি, আমরা তিনজন না খেয়ে মরে যাবো ঠাকুর, তুমি আর খেও না। তখন পট করে ঠাকুর ওখানে বসে আছে। ঠাকুর তখন মধুর বাবা বলছে, ঠাকুর আমি কতদিন ধরে পূজা করে যাচ্ছি তোমাকে, তোমার দর্শন পেলাম না, আজ আমার ছেলে দুদিন কি এসেছে পুজো দিতে, তুমি দর্শন দিয়ে দিলে, এ কি ঠাকুর চমৎকার। তখন আর কি ঠাকুর পট করে গিয়ে আমার নিজের সিংহাসনে গিয়ে বসে গেছে। তখন আর কি ধরে নিয়ে থালটা নিয়ে গিয়ে বাড়িতে চলে গেছে। আধা ভোজন যখন আছে তখন সবাই মিলে তিনজন বলে খেয়েছে। আর ওনার গুণগান করতে লাগলো মধুর, সত্যিকারে মধুকে ভুল করে মেরেছি আমি, দুটো বেত মেরেছি, আমি মিথ্যা কথা ভেবেছিলাম, কিন্তু মিথ্যা কথা নয়, যে মন থেকে সচ্চা মন থেকে ডাকে তাকেই ভগবান দেখা দেয়। এমনি করে ঠিক ঠাকুরে একজন শিকারী ছিল, শিকারী খেলতে খেলতে শিকার খেলতে খেলতে জঙ্গলের ভিতরে গভীর জঙ্গলে চলে গেছে। ওখানে দেখে কি এক সাধু সন্ন্যাসী বসে আছে, নাম ধ্যান করছে, কিন্তু ওখানে আশেপাশে কেউ নাই। তখন শিকারীটা সাধু সন্ন্যাসীকে জাগালো, সন্ন্যাসী বাবা তুমি এখানে কেন বসে আছো জঙ্গলের মাঝে? কিছু যদি সহায়তা চাই বলো আমাকে। বলে তুমি সহায়তা করতে পারবে না। বলে কেন? আমি সবকিছু করতে পারি, তুমি বলো তো সই। বলে আমাকে কৃষ্ণ চাই। কৃষ্ণ সে কেমন, রূপ কেমন? তাই বলছে ঘুংড়া রূপ, চুল আছে এরকম, গলায় ইয়ে থাকে, তিলক লাগানো থাকে, সবকিছু বলছে। তখন আর কি ওইটা রূপটা শুনে নিল সন্ন্যাসী। বলে আচ্ছা আমি তোমাকে মদত করব, আমি একটা জাল নিয়ে এসেছি, শিকার খেলবো বলে জাল নিয়ে এসেছি, সেই জালে আমি কৃষ্ণকে ধরে নিয়ে তোমার কাছেই আসবো, যতক্ষণ পর্যন্ত আমি ধরতে না পারবো ততক্ষণ আমি তোমার সঙ্গে দেখা করব না। ওই বলে চলে গেল শিকারিটা, গভীর জঙ্গলে চলে গেল। একদিন দুই দিন তিন দিন গাছের উপরে বসে আছে, জাল ফেলে বসে আছে শিকারী। শিকারী জাল ফেলে বসে আছে, কাকে ধরবে? কৃষ্ণকে ধরবে। বচন দিয়ে আসছে সন্ন্যাসীকে, আমি কৃষ্ণকে ধরে নিয়ে আসবো। তখন ওই বসে আছে শুধু গাছের উপরে বসে শ্রীকৃষ্ণ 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 রাধে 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 শ্রীকৃষ্ণ নাম জপতে জপতে অশ্রু জলে ভিজে যাচ্ছে সেই ঠাকুর তুমি দেখা দাও, ওই আমি সন্ন্যাসীকে আমি কথা দিয়ে এসেছি, যতদিন পর্যন্ত তোমাকে ধরে না নিয়ে যাব ততদিন পর্যন্ত আমি সন্ন্যাসীর সঙ্গে দেখা করব না, আর সন্ন্যাসী ততদিন পর্যন্ত বাড়িতে যাবে না যতদিন তোমাকে না দেখা করবে। ঠাকুর তুমি সবসময়ের জন্য ঠাকুরকে ডেকে যাচ্ছে, এক নয়ন জলে ভিজে যাচ্ছে, জল কাপড় জল সব ভিজে যাচ্ছে। ঠাকুরের নাম নিয়ে এই গাছের উপরে বসে আছে আর জাল পেতে বসে আছে। অমনি করে পট করে ঠাকুর শ্রীকৃষ্ণ এসে জালের ভিতরে এড়ে গেছে। যেরূপ বলেছিলেন সন্ন্যাসী সেইরূপ রূপে বসে আছে। আর তখনই চোখ খুলে দেখে, গেরে আমি যাকে ডাকছি শ্রীকৃষ্ণকে, সে তো আমার জালে বাঁধা, জালে বাঁধা। তখন ওনাকে ধরে নিয়ে এসে সন্ন্যাসীর কাছে এসেছে। সন্ন্যাসীর কাছে এসে বলছে, সন্ন্যাসী বাবা এই নাও, আমি যে প্রাণ করে গিয়েছিলাম শ্রীকৃষ্ণকে ধরে এনে তোমাকে দেবো, এই নাকি দেখো তো। বলে হ্যাঁ হ্যাঁ এই তো। তখন সন্ন্যাসী বলছে, বাবা ঠাকুর আমি তোমাকে ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছি, কত বছর যে জঙ্গলে বসে আছি তার ইয়েত্তা নাই, আমি গুনেও বরকত কত বছর ধরে আছি, তুমি আমাকে দর্শন দিচ্ছ না, কিন্তু তোমাকে এই 7 দিনের নামেই তুমি দর্শন দিয়ে দিলে। বলে দেখো 7 দিন কত জনমের সাধনা করেছে এ, আমাকে 7 দিনে যে কতবার ডেকেছে তার কোনো ইয়েত্তা নাই, চোখের জলে কাপড় ভিজিয়ে ফেলেছে। তার জন্য এক মনে এক ধ্যানে যদি যে আমাকে ডাকে, যেই কেন না আমাকে ডাকে, তাকেই আমি দর্শন দিই। বাকি সারা জীবন ঠাকুরও বলে গেছে, আমার গামছা টেনে টেনে যদি সারা জীবন আমার কাছে থাকে সে আমার দর্শন পাবে না। তাই শুধু কাছে থাকলেই হবে না, নাম ধ্যান করতে হবে এমন ভাবে যাতে ঠাকুরও আপনা আপই দর্শন দিতে আসে, এমন ভাবে নাম ধ্যান করতে হবে। ঠাকুর সকল সময় বলেছে নাম ধ্যান করো, নাম ধ্যান করো। তাই মায়ের জায়গাটা খুব সুন্দর হয়েছে, নাম ধ্যানের জায়গাটা দিয়েছে। একটা দাদা, একটা ঋত্বিক দাদা দীক্ষা দিতে গিয়েছে একটা লোককে দীক্ষা। বড় আজকাল আমরা এমনি করি যে তোমরা দীক্ষা নাও, দেখো দীক্ষাতে অনেক লাভ হবে তোমার, সবকিছু ভালো হবে, ছেলে পেলে ভালো স্কুলে পড়াশোনা করবে, ভালো রেজাল্ট পাবে, তোমার মেয়ের বিবাহ ভালো হবে, ছেলে ভালো চাকরি পাবে, এই প্রবলেম দিয়ে আমরা দীক্ষা দিই। তো এরকম একটা ঋত্বিক দাদা দীক্ষা দিয়েছে, দীক্ষা দিয়ে উনি বাড়িতে আসছে, কালকে উনি চান করতে গেছে, আজকে দীক্ষা নিয়েছে, কালকে উনি নিজের পুকুরে চান করতে গেছে। চান করতে গিয়ে স্যাদলা পড়ে যায়, পুকুরে সিঁড়িতে স্যাদলা পড়ে গেছে, আর পড়ে গেছে উনি। পড়ে যাওয়ার পরে ওনার পা, ডান পা ভেঙে গেছে। এখন পুকুর থেকে চিল্লাচ্ছে, বউকে ডাকছে, ওগো শুনছো, ওগো শুনছো, আমার পা ভেঙে গেছে, আমাকে নিয়ে যাও এখান থেকে। বউ এসে কাঁধে হাত দিয়ে বাড়িতে নিয়ে এসছে, হসপিটালে নিয়ে গেছে।
প্লাস্টার করে নিয়ে এসছে। প্লাস্টার করার পরে বাড়িতে বসে বলে ফোনটা দাও তো আমাকে। ফোনটা চেয়ে পট করে ওই ঋত্বিক দাদাকে ফোন করেছে। ঋত্বিক দাদাকে ফোন করে বলছে, হ্যালো, তুমি যে বলেছিলে খুব ভালো হবে, আমার সুখ আসবে, শান্তি আসবে, সবকিছু ভালো হবে, এ কি আমি কালকে দীক্ষা নিয়েছি, আজকেই আমার পা ভেঙে গেছে, এতদিন তো আমার পা ভাঙেনি, তুমি কেমন দীক্ষা দিয়েছো, এদিকে আসো, তুমি তোমার এই দীক্ষাপত্র, এই ঠাকুরটা আমার লাগবে না কিছু, তুমি নিয়ে যাও, আমি এমনি ভালো ছিলাম, এমনি ভালো ছিলাম। তাই আর কি তখন উনি ঋত্বিক দাদা ভয়তে কাঁপছে, বলে তুমি আসো, আমি তোমাকে দেখাচ্ছি মজা, তুমি ফাজলিমি করছো আমার সঙ্গে, হ্যাঁ আমি এতদিন আমার পা ভাঙিনি, এখনই পা ভেঙে গেল তোমার দীক্ষা নেওয়ার সঙ্গে সঙ্গে, তুমি আসো সবকিছু নিয়ে যাও, আমার দরকার নাই। ঋত্বিক দাদা ভয়ে কাঁপছে। তা ঋত্বিক দাদা সেদিন আর আসেনি। তারপরের দিন উনি আবার ওনাকে সবাই দেখতে, নিজের আত্মীয় স্বজন এসছে, এসে দেখতে গেছে ওনার প্রস্রাব লেগেছে, বাথরুম লেগেছে, উনি ঘরের পিছনে গিয়েছে, প্রস্রাব করতে গিয়েছে, বাথরুম করতে গিয়ে ওখানে ওনার যেই প্রস্রাব করছে একটা সাপ এসে ওনার পায়ে সবল মেরেছে, সাপকে কেটে দিয়েছে। সাপটা কাটছে কিসে? সাপটা কেটেছে কোথায়? যেখানে প্লাস্টার লাগানো ছিল সেইখানে কেটেছে, ওনার ভিতরে আর যায়নি, শরীরে আর যায়নি। তাই পট করে গিন্নিকে ডাকলো, গিন্নি এদিকে আসো, দেখো আমাকে সাপে কেটেছে, সাপে কেটেছে। তো পট করে গিন্নি চলে এসে ওনাকে ধরে নিয়ে যায়, বলে আজকে আমি বেঁচে গেছি, ঠাকুরের দীক্ষা নিয়েই আজকে আমি বেঁচে গেছি। সাপ আমার যদি প্লাস্টার না হতো আমার আজকে মৃত্যু নিশ্চিত ছিল, খুব বড় সাপে কেটেছে আমাকে, আজকে মৃত্যু পাক্কা ছিল। তার জন্য ঋত্বিক দাকে ফোন করো। ঋত্বিক দাকে ফোন করেছে, ঋত্বিক দাকে ফোন করে বলছে, ঋত্বিক দা আপনি চলে আসুন, জলদি চলে আসুন, বড় খোঁজখবরই আছে। বলে কিসের? বলে আজকে আমি মৃত্যুর থেকে বেঁচে গেছি, আপনি যা বলেছিলেন ঠিক সত্যি কথা, ঠিক সত্যি কথা, দীক্ষা নিলেই আমাদের মৃত্যু অবলুপ্ত হয়ে যায়। এই জন্য আমরা সকল সময় দীক্ষা নিয়ে যদি ঠাকুরের কাজ করা যায় তাহলে খুব ভালো হয়, মৃত্যু কাছে আসে না। এই জন্য আর আমি কিছু আর বলবো না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা মার্জনা করবেন। মা আমাকে 9টা পর্যন্ত টাইম দিয়েছে, তাই
দাদা আর 5 মিনিট বলুন, আর 5 মিনিট বলুন।
<laughs>
আপনার জীবনে দয়ার কথা বলুন।
হ্যাঁ, আমার জীবনে দেওয়ার কথা, আমি এখানে এসেছিলাম যখন দিল্লিতে, তখন আর কি আমার কাছে না ঘর ছিল না বাড়ি ছিল, কোনো কিছুই ছিল না। এখন ঠাকুর আমাকে একজন, আমার পিসমশাই ছিল এখানে, আমি 11th pass করে এসেছি, তখন 84-এ এসেছি আমি 11th pass করে। তখন আর কি আমি এখন আমার পিসমশাইকে বলছি, পিসমশাই একটা ছেলে কলকাতা থেকে নিয়ে এসেছিল পিসমশাই, এই সময় পিসমশাই ওনাকে তুমি চাকরি লাগিয়ে দিলে, আমাকেও চাকরিতে লাগিয়ে দাও। তখন আমার বয়স মাত্র 17 বছর বয়স। তা আমার পিসমশাই একটা ম্যানেজারের কাছে নিয়ে গেছিলেন, ম্যানেজারের কাছে গিয়ে পট করে বলার সাথে বলে ঠিক আছে তুমি চলে আসো। তারপরে আমাকে নিয়ে আমাকে চাকরিটা করে দিল। এটা আমার জীবনের বড় তখন 17 বছর বয়স মাত্র, তখন 18 বছর ছাড়া চাকরি নিত না। ঠাকুরের কৃপায় আমার অভিধান যে আমি পরীক্ষা দিয়ে আসছি মার্চে, এপ্রিলেই আমার চাকরি হয়ে গেছে। এমন রেজাল্টও আসেনি তখন। এখন ঠাকুরের দয়া। তারপর আমি ঠাকুরের নামধান করতাম, খুব নামধান করতাম। তারপরে ধীরে ধীরে যেমন যেমন চাকরি আমার বাড়তে গেল, তখন আমার মনে একটা অহংকার এসে গেল। ঠাকুরের কি, ঠাকুর ধরে আমি কি কি পেয়েছি? তখন আর কি কেমন বাচ্চা মানুষ ছিলাম, 17 বছর বয়স, তখন আগে অত বুদ্ধিবিদ্যা ছিল না তখন। তখন ঠাকুরকে ধরে আমি চলতে লাগলাম, কিন্তু ঠাকুরের ইষ্টভীতির পয়সা আমি রাখতাম। তখন আর কি ভালো একটা ঋত্বিক দাদা পাইনি আমি। একাই যখন দিল্লি এসেছিলাম তখন ভালো ঋত্বিক দাদা পাইনি আমি তখন। তখন এমনি কোথায় মন্দির আছে কি আছে এটাও আমি জানতাম না, খুঁজতাম কিন্তু পেতাম না, কোথাও পেতাম না। তারপরে ধীরে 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 করে আমি দিল্লির কোথায় মন্দির আছে কি আছে, তখন ওইখানে গিয়ে আমি ঠাকুরের যাই হোক না কেন যতটুকু সম্ভব হয় ঠাকুরের কাজ করার চেষ্টা করি। এটাই আমার ঠাকুর আমাকে ভালো রেখেছেন, এখানে বাড়ি করে দিয়েছে, সবকিছু করে দিয়েছে, এটাই আমার বড় প্রাপ্য। আর ঠাকুরকে পেয়েছি সব থেকে বেশি প্রাপ্য আমার এটাই। আর বেশি কিছু বলবো না। জয় গুরু মা।
Joyguru দাদা, Joyguru. খুব সুন্দর করে আমার শ্রদ্ধেয় দাদা আলোচনা করলেন যে নাম ধ্যান করলে মন শান্ত হয় এবং মনকে নিয়ন্ত্রণ করে হচ্ছে মন্ত্র। আকুল হয়ে যদি তাকে ডাকা যায় তিনি সাড়া দেন। তাহলে ঘটনা উদাহরণ দিয়ে সুন্দর করে বোঝালেন। আর তার দীক্ষা নিলে তার কর্ম করলে কর্মফলও খণ্ডন হয়ে যায়। এবং খুব সুন্দর করে নিজের জীবনের দয়ার কথাগুলোও বললেন, কি ছিলেন কি হয়েছেন। আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম দাদা। পরম পিতার রাতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন। আবারও আসবেন, এরকম কথা বলে আমাদের তার প্রতি তন্মুখী করে তুলবেন। আবারও আপনার ইষ্ট আলোচনা শোনার জন্য অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন দাদা, Joyguru.